গাড়িতে তেল ভরবার জন্য একটা পেট্রোল পাম্পে গিয়েছি, ওরে বাপ রে, এবার যেই আসে সেই বলছে মহারাজা আপনাকে আমরা চিনি, ও বলছে আমরা আপনাকে চিনি। আবার একজন বাইকে এলো, একজন গাড়িতে এলো, সবাই এসে দেখি সামনে এসে দাঁড়িয়েছে, আপনাকে আমরা চিনি, আপনাকে আমরা চিনি, selfie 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 selfie. আমি আজকে আসার পথে একজন আমায় বলছিলেন, মহারাজ আপনার ভাগবত পাঠে খুব ভিড় হয়। আমি ওকে কৌতূহলবশত জিজ্ঞেস করলাম কেন ভিড় হয়? বলে আপনাকে সবাই দেখতে আসে। বলে কেন? বলে আপনি যে ভাইরাল তাই দেখতে আসে। এটা শুনতে কিন্তু আমার ভালো লাগলো না। ভাইরাল সেই জন্য দেখতে আসে শব্দটা কিন্তু আনন্দ পেলাম না। বলে কেন? কারণ দেখতে এসে কোনো লাভ হবে না। বলে শুনতে এসে লাভ হবে, শুনবার পর যদি পালন করে তবে লাভ হবে, তবেই যদি কেউ আসে তবে মঙ্গল হয়ে যাবে। ভাইরাল যে হয়েছে তাকে দেখে কিচ্ছু লাভ নাই, শুনে লাভ হয়। যদি সে মঙ্গলের কথা বলে তবে শুনে নাও, তবে লাভ হয়ে যাবে। দেখতে এসে কোনো লাভ হবে না। সেলফি হাজার বার তোলা যায়। আজকে মালদায় গিয়েছিলাম, আসার পথে এমন কোনো লোক নাই। আমি গাড়িতে তেল ভরবার জন্য একটা পেট্রোল পাম্পে গিয়েছি, ওরে বাপ রে, এবার যেই আসে সেই বলছে মহারাজা আপনাকে আমরা চিনি। আবার একজন বাইকে এলো, একজন গাড়িতে এলো, সবাই এসে দেখি সামনে এসে দাঁড়িয়েছে, আপনাকে আমরা চিনি, আপনাকে আমরা চিনি, selfie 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 selfie. শুনে রাখুন সবাই, সেলফি নিয়ে এতটা উপকার হবে না। উপকার তখন হবে যার সেলফি নিচ্ছেন তার কথাটা যদি পালন করেন তবে আপনার জীবন ধন্য হয়ে যাবে। আর যদি পালন করেন যদি পালন করেন কথাগুলো, তবে সেটা ওই ছবিটা ঝুলিয়ে রাখবেন। আমার সঙ্গে ছবি নিয়ে ওই ছবিটা তখন ঝুলিয়ে রাখবেন, কিন্তু তার আগে ঝোলালে আমারও কলঙ্ক হবে। এই মানুষটার পাশে এই মানুষটা ছবি তুলেছে, কিন্তু কোনো উপকার করতে পারে নাই, ছবিতে উপকার করতে পারে না। কিন্তু যদি আমার চরিত্র, আমার এই চরিত্র মানে ওটাও চিত্র, চিত্র চরিত্র দুটো একই শব্দ, প্রায় প্রায় মিল মিল লাগছে। দেখো চরিত্র চিত্র, চিত্র মানে ছবি। যদি এই ছবির পাশে যে ছবিটা আছে এই ছবিকে দেখে এই ছবির চরিত্র যদি বদলে যায় তবে ওই ছবি তোলার সার্থকতা, তা না হলে সেলফি নিয়ে কোনো উপকার হবে না। একদম সত্য কথা বলে দিলাম। এ কথা আপনারা পালন করুন, জীবনে কিছু সফলতা আসবে, নতুবা সব বেকার হয়ে গেল। কি হবে ছবি তুলে? ছবি তুলবার পর কিছুদিন পর ছবি হয়ে পড়ে রইলাম, আর সেই ছবিকে কেবলমাত্র বাড়ির আত্মীয় স্বজন কেবলমাত্র জানতে পারলো এই ছবিটা কার। বলে আমার ঠাকুরদার। এই ছবিটা কার? আমার বাবার। এই ছবিটা কার? আমার স্বামীর।
বাস এইটুকু পরিচয়, এইটুকু ছবি হয়ে রইলাম, এইটুকু ছবি হয়ে একটা বাড়িতে ফ্রেম হয়ে রইলাম। এই এইটুকু ছবি হওয়ার জন্য আমাদের জীবন না, আমাদের জীবন হলো সারা পৃথিবীতে আমরা এমন করে ছবি হয়ে থাকবো যে ছবি দেখবার পর মানুষের হৃদয় কাঁপবে, আর সমাজ, দেশ, রাষ্ট্রের পরিবর্তন করবার জন্য এই ছবিটা কিছু করে গিয়েছে। আজ তাই এই ছবিকে সবাই হৃদয়ে রেখেছে।